ওরে বাবারে, আমার ভয় করছে, পালাও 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 এখান থেকে, আমি আর বাঘ শিকার করব না।
জানো ভাইয়া, আমি পড়েছি মহাবিপদে। আমার বউটাকে দেখো, উনি বাঘ শিকার করতে চায়। আরে আমরা তো মানুষ, মানুষ কি আর বাঘ শিকার করতে পারে? সারা জীবন তো শুনেছি বাঘ মানুষকে শিকার করে। তুমিই বলো, এই বোকা বউকে আমি কিভাবে বোঝাবো? আরে ভাই, ঘরের বউকে কখনো বোঝানো যায় না, ও যা বুঝে সেটাই সঠিক। তুমি যত কথাই বলো কোনো লাভ হবে না। তবে তুমি শেষ চেষ্টা করতে পারো। দেখো, ওকে জঙ্গলে নিয়ে যাও, তারপরে শিকারের কথা বলো। আরে ভাই, শিকার করা কি মুখের কথা নাকি? তাও আবার বাঘ শিকার করা? আরে চাইলে তো শিয়াল হরিণ শিকার করা যায়, কিন্তু এভাবে কি বাঘকেও শিকার করতে পারে? শেষে আমাদের জীবনটাই চলে যাবে। এই বয়সে বাঘের পেটে যাওয়ার কোনো ইচ্ছা নেই আমার। আরে ভাইয়া, বউয়ের ইচ্ছা পূরণ না করলে তোমার সংসারই টিকবে না। তুমি তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নাও, না হলে কিন্তু পস্তাতে হবে। কি এমন গেরা কেলে পড়েছি ভাই, এই বিপদ আসবে সেটা তো আমি কল্পনাও করতে পারিনি।
শোনো, আমার অনেক দিন ধরে ইচ্ছা আমি বাঘ শিকার করব। এইবার যদি তুমি না নিয়ে যাও তাহলে কিন্তু তোমার সাথে আরি আরি আরি।
আরে বোকা বউ, বাঘ কি কখনো শিকার করা যায় নাকি? বাঘ সবসময় মানুষকে শিকার করে। আমরা যদি জঙ্গলে যাই দুজনকেই বাঘে খেয়ে নেবে, তখন কি খুব ভালো হবে?
আমি কিচ্ছু শুনতে চাই না, আমার মাথায় যেটা এসেছে আমি সেটাই করব। তুমি কি আমাকে নিয়ে যাবে কি না, নাকি আমি একাই চলে যাব?
আরে বাবা, আচ্ছা গেরা খেলে পড়লাম তো। এই বউকে নিয়ে আমি কি করব সেটাই বুঝতেছি না।
তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, মনে হয় তুমি আমাকে একটুও ভালোবাসো না। আমি বুঝে গেছি তোমার ব্যাপারটা, মনে মনে তোমার অন্য কিছু চলে।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি বাঘ শিকার করতেই নিয়ে যাব। তবে আমি জঙ্গলের ভিতরে ঢুকবো না, তুমি একাই ঢুকবে। শুনেছেন কাকা, মতিনের বউ নাকি বাঘ শিকার করতে যাবে? আরে এটা কি কখনো হয় কি না?
আরে শেষ বয়সে সবগুলাকে ভূতে ধরেছে, ওদের বাঘের পেটে যাওয়ার খুব ইচ্ছা হয়েছে। আমরা যদি না করি তাহলে আমাদের কথা মানবে না। জঙ্গলে যাক, গিয়ে বাঘের তাড়া খেয়ে আসুক, আর না হলে বাঘের পেটে চলে যাক। ওদেরকে বোঝানো আমাদের কম্ম নয়।
তা আপনি ঠিকই বলেছেন। মহাজন, মহাজন, বাড়ি আছেন কি না? আপনাকে আমার খুব দরকার, আপনি বাড়ি আছেন কি না?
আরে কে এসেছো? মতিন নাকি? আসো আসো, তোমার কথাই আলাপ করছিলাম গতকালকে। তা তোমার কি খবর?
আরে আমি পড়েছি মহাবিপদে, আমার বউটাকে নিয়ে আমি আর পারছি না। সে বাঘ শিকার করবে সেটা তার খুব ইচ্ছা। বলুন তো, বাঘ শিকার করা কি আমাদের সাধে?
আরে মেয়ে মানুষ বলে কথা, মেয়ে মানুষরা একটু ঘাড়তেরাই হয়। ওরা না বুঝে কোনো কর্ম, না বুঝে কোনো অবস্থা। তা এত ভেবে দরকার নেই, তুমি ওকে নিয়ে জঙ্গল থেকে ঘুরে আসো।
এই জন্যই তো আপনার কাছে আসলাম। আপনার বন্দুকটা যদি একদিনের জন্য ধার দিতেন তাহলে আমাদের শখটা মিটে যেত, আর আমিও উদ্ধার হয়ে যেতাম।
আরে একদিনের জন্য কেন, লাগলে এক সপ্তাহের জন্য নিয়ে যাও, তাও তোমার বউকে শান্ত করো। আরে এমন বউ থাকলে তো ঘর সংসার লাটে উঠে যাবে।
আমি কিভাবে সংসার করছি সেটা তো আমি নিজেই বুঝছি। এমন বউ থাকার চেয়ে না থাকাই ভালো ছিল।
এখন এগুলা বললে হবে না। যাও যাও, আমার বন্দুকটা নিয়ে যাও, আমি বের করে দিচ্ছি। তবে যদি পারো এই সপ্তাহের মধ্যেই ফেরত দিও। তাহা যদি বেঁচে থাকো, আর যদি মারা যাও তাহলে তো কিছু বলার নেই। তবে তোমার শুভকামনা করি।
আরে বউ শোনো, এই যে বন্দুক নিয়ে এসেছি, কালকে আমরা বাঘ শিকার করতে চলে যাব, তুমি রেডি হয়ে থাকো।
আমি তো রেডি আছি, তুমি নিজে প্রস্তুত হয়ে নাও, আর যা যা করা লাগে সবই করে ফেলো। আমি কিন্তু কালকেই বাঘ শিকার করতে যাব।
এই যে শুনছো, ওই দিকে গিয়ে একটু দেখে আসো কোনো বাঘ আছে কিনা। যদি বাঘ থাকে তাহলে আমাকে বলো, আমি এখনই গিয়ে শিকার করব।
আরে বোকা বউ, বাঘ কি এভাবে বসে থাকে নাকি? বাঘ তো পালিয়ে থাকে। তুমি যদি এভাবে শিকার করতে পারতে তাহলে তো সবাই শিকার করতে পারতো।
আমি এত কথা বুঝি না, আমি যেটা বলেছি সেটাই করবে। তুমি বাঘ খুঁজে এনে দাও, আমি শিকার করব।
আরে বাবা, এ কোন পালোয়ান নিয়ে এসেছে? এই মহিলা তো নিজেই বাঘ শিকার করতে চাচ্ছে। ওরে বাবা, আমি হচ্ছি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আর আমাকে শিকার করতে এসেছে মানুষ। মনে হচ্ছে খুব শক্তিশালী মহিলা। যাই একটু দেখে আসি সামনে দেখে। ওরে বাবা, এই মহিলার হাতে তো বন্দুক আছে, সামনে এলেই ঠোস করে গুলি করে দেবে। যাক, সামনে গিয়ে লাভ নেই, আজকের মতো পালিয়ে যাই, তবে দেখা যাবে কালকে আসে কিনা।
আজকে সারাদিনেও তো একটা বাঘ পেলাম না। তুমি যে বাঘ শিকার করতে এসেছো, কোনো বাঘ তুমি চোখে দেখেছো?
আমি কিভাবে দেখব? আমার সামনে কি বাঘ এসেছে নাকি?
আরে তোমার সামনে আসেনি তাতে কি? এই জঙ্গলে কোনো বাঘ নেই। চলো চলো, আমরা এখান থেকে চলে যাই।
তবে আমরা কিন্তু কালকে আবার আসব, আমি কিন্তু বাঘ শিকার করবই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কালকে আবার আসবো।
আজকে কিন্তু একটা বাঘ শিকার করতেই হবে, না হলে আমার মনটা আর মানছে না।
আরে বাঘ পেলে তো শিকার করবে, আর যদি বাঘ সামনে আসেও তাহলে তো আমাদেরকেই খেয়ে নেবে। তোমাকে আমি বুঝিয়ে পারছি না।
এই মহিলার তো অনেক সাহস হয়ে গেছে, আজকেও চলে এসেছে। যাই, একটা রিস্ক নিয়েই ফেলি। এই মহিলাকে এমন দৌড়ানো দিব, এমন দৌড়ানো দিব যাতে এই জঙ্গলে আর না আসে, আর বাঘ শিকার করার চেষ্টা যাতে আর না করে।
ওরে ওরে বাবা, এইখানে মনে হচ্ছে বাঘ শব্দ করছে। আরে আরে বউ, পালাও পালাও, এখানে বাঘ আছে, পালাও। এই যে দেখো গাছ লড়ছে।
ওরে বাবারে, আমার বই করছে, পালাও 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 এখান থেকে, আমি আর বাঘ শিকার করব না।
তোমাকে আগেই বলেছিলাম কোনো বাঘ শিকার করতে আসা লাগবে না। চলো চলো, পালাই পালাই।
কি ভয়টা না পেয়েছিলাম, মনে করেছিলাম মানুষগুলো আমাদেরকে শিকার করে নেবে। হা হা হা, এখন তো মানুষকেই আমরা তাড়িয়ে দিয়েছি। আ বনের মধ্যে এখন থেকে আরো বেশি শান্তি করব, আর কোনো মানুষ এখানে এসে ডিস্টার্ব করবে না।